ছাগলের একটি প্রধান সমস্যা হচ্ছে পেট ফুলা। এটি বিভিন্ন খামারে হয়ে থাকে। এ বিষয়ে বিভিন্ন খামারিরা আমাদের কাছে জানতে চেয়েছিলেন। তো আজকে আমার সাথে একজন অভিজ্ঞ খামারি আছেন, যিনি ছাগলের পেট ফুলা সম্পর্কে ঘরোয়া পদ্ধতিতে একটি প্রতিকার তৈরি করেছেন বা প্রতিকার জানেন। তো ওনার কাছ থেকে আমরা জানতে চাইব কিভাবে এই ছাগলের পেট ফুলা থেকে পরিত্রাণ পাওয়া যায়। আচ্ছা, ছাগলের পেট ফুলা সেটা বুঝেন কিভাবে যে ছাগলের পেট ফুলা?
হ্যাঁ, ছাগলের পেট ফুলার পরে ছাগলে খাইতো না, খাওয়াটা বন্ধ করে দিব।
জি জি
তখন এ আইস টাইস ঘুরবো, তারে খানি দেবো হইব, তখন এ খাইতো না। তখন নিজে বুঝতাম পারবো ছাগলের চেরা বাঁচি ছাগলের পেট ফুলা হইলো না বেদনা ধরলো, এগুলা বোঝা যায়। যদি পেট ফুলা হয়ে থাকে, হালকা পেটও বেদনা দিয়ে থাকে, তাহলে ছাগলে খাইতো না।
জি
তারপরে চিকিৎসা আমরা গাওয়ালি চিকিৎসা, হ্যাঁ, আমরা এই ঔষধপত্র এই ডাক্তারের কাছ থেকে না নিয়ে নিজের
ছাগলের জি প্রাকৃতিকভাবে চিকিৎসা করা হয়।
চিকিৎসা নিজে নিজে করি। এবং রসুন
জি, এটা কিভাবে আপনারা চিকিৎসাটা করেন?
এক এক কুয়া রসুন, আর এই আমি যে শিখছি, আপনারা বলছেন এই শিখছি কই থাকি, এগুলা কিন্তু শিখতে হয় না, এগুলো আগের আমরা মহামুরব্বী মানুষ ছিলাম,
আগেকার মানুষের কাছ থেকেই শিখেছেন।
এগুলাতে বা আমরা গরু তো আছে, এগুলা গরুর পেটও বেদনা ধরলে পেট ফুললে একটা গরুন আছে একটা জাতীয় পেঁয়াজের মতো, এগুলা তুলি আমরা গরুরে খাওয়াইতাম। এবং ও পদ্ধতিতে আমি এই যে তোমার ও জিও আছে তুলসী পাতা আর এই গরুন যদি মনে করো দুটা মিক্স করিয়া যদি আধা কাপ রস,
তুলসী পাতা। একটা ছাগলের জন্য কতটুক খাবার?
হ্যাঁ আধা কাপ আধা কাপ আধা কাপ আধা কাপ এক কাপ দুই বেলা খাওয়াইলে শেষ হয়ে যায়।
আধা কাপ। রসুন গরুন যেটা বলছেন সেটা কতটুক দেন আর তুলসী পাতা কতটুক দেন?
গরুন যেগুলা এগুলা ছোটো বড় আছে, ছোটো যদি হইয়া থাকে তাহলে মনে করো অর্ধেক পরিমাণ, মনে হয় এতটুকু যদি হয় অর্ধেক পরিমাণ দিলাম, আর সামান্য এক বিচি এক কুয়া রসুনের দিলাম, আর তুলসী পাতার রস দিলাম, পরিমাণ এক কাপ দুই বেলা খাবাইলে আর পেট ফুলার নিশ্চিন্ত।
জি জি।
কিন্তু এর এদিন তারে খানি চাইলেও আর তারে এদিন আর খানি দেওয়া হবে না, আর এদিন আর খাবার দেওয়া হবে না।
আর কোনো জাত খাবার দেওয়া?
হয়তো রাতকের বেলা পেট যেহেতু ফুলি থামি দিব, তখন তার আর খানি দিতে আর অসুবিধা নাই, কিন্তু এদিন পানি দেওয়া হবে না, পানি দেওয়া পানি দেওয়া হবে না।
জি, পানি দেওয়া পানি দেওয়া হয় না। বুঝতে পারছি। আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে।